রেলবগির ছাদে উঠে রিলস বানাতে গিয়ে হাই ভোল্টেজ তারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক কিশোরের।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
মৃত কিশোরের নাম জিসান চৌধুরী, বয়স চোদ্দ। কেতুগ্রামের কাদরা স্টেশনের ঘটনা। মৃতের বাড়ি কেতুগ্রামের খাজি গ্রামে। জানা গিয়েছে, আজ দুজন বন্ধুর সঙ্গে কাদরা স্টেশনে আসে জিসান। সে রিলস বানানোর জন্য স্টেশনে দাঁড়িয়ে থাকা রেলের বগির ছাদে ওঠে। সাথে সাথে বিকট শব্দে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রেল বগির ছাদে লুটিয়ে পড়ে ও তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শী ও তার সাথে আসা বন্ধুরা তাকে বারণ করলেও শোনেনি বলে জানাচ্ছে।
হ্যাঁ দিয়ে,
ওই সামনে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে বলো বলো।
দিয়ে আর কি চাচু এবার ছিল, মানা করলাম চাচু, আমি আর দুজন ছিল ভদ্রমহিলা আঙ্কেল ছিল, শুনলো না মারণ, কারোর কথা শুনলো না, দু নিজে নিজে আর কি সেলফি তুলবে, দুপুরে উঠে বললো।
হ্যাঁ হুম হুম
আমি মানা করলাম চাচু মানা করলাম, শুনলো না, আমি এপারে বসেছিলাম, চাচু এপারে বসেছিল, ঠিক আছে, শুনলো না মানা, আর দুজন বললো শুনলো না, দু এপারে উঠে বললো।
হুম আচ্ছা, দিয়ে তারপরে কি শুনতে পেলে?
তারপরে আওয়াজ শুনতে পেলাম, সঙ্গে সঙ্গে ডেট।
একটা আওয়াজ শুনতে পেলে? হুম, তুমিও ছিলে?
আমি ছিলাম ওই পারে, ইনিও ছিল এই পারে, ঠিক আছে।
আচ্ছা, ও
এবার মানা করেছি, শুনে না, কি করবো। আর আমি দুজন মানা করি না, অনেকজন মানা করছি।
ও ভিডিও আগেও বানাতো সোশ্যাল মিডিয়ায়?
ভিডিও কেউ বানায় না মারা,
না না, ভিডিও ভিডিও কিছু বানায় না।
হ্যাঁ,
কেউ ভিডিও বানায়, আমার বানায় না,
ও এরকম মানে
আচ্ছা,
ও এরকম নিজে সেলফি তুলবে,
কোন উদ্দেশ্যে উঠেছিল সেটা জানি না, ছবি তুলতে
ও
বুঝলেন তো।
উঠেছিল।
কি নাম আছে তোমার?
আমার রিপু চৌধুরী খাঁজি।
কোন গ্রাম বাড়ি তোমার? বেশ, এখানে এসে কি দেখলেন?
আমি তো প্রথম দিন ছিলাম না, যখন আমি দেখলাম তখন তো এসে দেখি ডেট আছে, আমি এক ঘন্টা পরে এসেছি।
হুম হুম
প্রচণ্ড ভিড় ছিল, ভিড়ের মাঝে দেখিনি কিছুটা, কিন্তু যারা ওই সময় ছিল যারা তারাও দেখেনি, কিন্তু অ্যাকচুয়ালি তারা দেখেনি, তারা পাশে দাঁড়িয়ে ছিল কোথাও হয়তো, তারা আওয়াজ শুনে তাকিয়ে দেখেছে, ওদের গ্রামের ছেলে ছিল সঙ্গে, তারা কিন্তু দেখেছে এই ব্যাপারটা।
হুম
আসলে তারা কিছু জানে না কিন্তু কিছুই। আমার পাঠ করে শুনলাম যে সেটা বলছি কিন্তু, হ্যাঁ আমি তো ছিলাম না এখানে, আমি এক ঘন্টা পরে এসেছি।
কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে সোশ্যাল মিডিয়া যারা এরকম করছে তাদের এটা না করা উচিত। এই ভিডিও ভিডিও করতে গিয়ে আমরা দেখেছি অনেক সময় অনেক জায়গাতেই এরকমভাবে মারা গেছে, তবুও এদেরকে শিক্ষা হয়নি কেন সেটা আমি বলতে পারছি না।
হুম
তবে যারা করছে এরকম করে তাদের না করে পরবর্তীকালে এরকম করে, হ্যাঁ ভিডিও ভিডিও।
কি নাম আছে আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল আজিম উদ্দিন বাদশাহ, আমার এই কান্দায় বাড়ি।
Thank.
সাথে সাথে শুনতে বললো যে এরকম আপনার ভাগ্নে মারা গেছে। বললাম কি করে মারা গেল? তা বললো যে ওই আরো আমাদের গ্রামের দুটো ছেলে, একটা হচ্ছে
রামিজের ভাই কি নাম, রামিজের ভাই কি নাম বলতো, জিন্না চাচার ছেলে।
রামিজের একটা ছোট ভাই আর একটা হচ্ছে জিন্নার বেটা, দুজনাই সাথে তিনজনে একসাথে এসেছিল কান্ডা স্টেশনের কাছে ট্রেনের উপরে উঠে টিকটক করার জন্য।
হুম হুম
যাই হোক, সে টিকটক করতে ওরা নিচে ছিল দাঁড়িয়ে আর ওকে উঠিয়েছিল উপরে।
হুম
তারপরে উপরে ওঠার পর ওই ওঠার সাথে সাথেই হয়ে গেছে, নিয়ে নিয়েছে কারেন্টে, ওইখানে ডেট এই অবস্থায়।
হুম
তারপরে আমরা এসে দেখি লাশ ওই অবস্থায় ঝুলছে, এখনো অবধি ঝুলছে, এখনো আমরা পাইনি লাশ, এখনো লাশ পাইও নি এবং আমরা পোস্টমর্টম করতে হবে সেরকম কোনো ব্যবস্থা এখনো হয়নি।
হুম হুম আরপিএফ এসেছে?
আরপিএফ এখনো আসেনি, আসছে বলছে, অনেকক্ষণ ধরেই বলছে আসছে,
আরপিএফ এবং এরা আসছে বলছে,
হুম
কিন্তু এখনো পর্যন্ত আরপিএফ এসে হাজির হয়নি।
এখানে পৌঁছয়নি, তারা রাস্তায় আছে।
থানা স্টাফরা এসছে, থানা স্টাফরা এসছে, কিন্তু আরপিএফ এখন এসে জোগায়।
হুম আপনার নাম পরিচয়?
আমার নাম হাসমি নুরুল আমিন, এটা আমার ভাগ্নে, এটা আমার বোনের ছেলে।
ঠিক।